আসসালামু আলাইকুম। আজকে ৩১তম বিসিএস এর গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, ১ নম্বর প্রশ্ন, কোনটি সবচেয়ে ছোট? এটা 2/11, 3/11, 2/13, 4/15। তা আমরা এই দুইটা ভগ্নাংশের মধ্যে আগে তুলনা করব। তো তুলনা করার ক্ষেত্রে আমরা সহজে বুঝবো যে কোনটা ছোট বা কোনটা বড়, সেটা আড়গুণন পদ্ধতিতে। তা আড়গুণন পদ্ধতিটা কেমন দেখুন, 2 গুণ 11, 2 আর 11 গুণ করবো আগে, 11 দুগুণে 22, এখানে লিখবো, প্রথম ভগ্নাংশের উপরে লিখবো। তো 2 আর 11 গুণ করলাম, মানে এটার লব এবং এটার হর গুণ করলাম, তাহলে 11 দুগুণে 22। এবার এটার হর, প্রথম ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করবো, তাহলে 3 11 33। তো 22 আর 33-এর মধ্যে 33 বড়, তার মানে এই ভগ্নাংশটা বড়, মানে এটা থেকে এটা বড়, তার মানে ছোট হচ্ছে এটা। যেহেতু 22 ছোট, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে এটা থেকে ছোট। তাই আমাদের ছোট বলছে যে কোনটি সবচেয়ে ছোট, তো এই দুটার মধ্যে এটা ছোট, যেহেতু 22 ছোট, তার মানে এই ভগ্নাংশটা ছোট। তো যেহেতু এই দুটার মধ্যে এটা ছোট, তাহলে এটার সাথে এবার এটা তুলনা করব। তো আগের মতোই যে এটার লবের সাথে এটার হর গুণ করব, তাহলে 2 আর 13 গুণ করবো, 13 দুগুণে হচ্ছে 26, এখানে লিখলাম 2 আর 13 গুণ করলে 26, এবং এখানে নিচে হর আছে 11, এটা লব 2, তো 11 আর 2 গুণ করলে 11 দুগুণে 22। তো 26 আর 22-এর মধ্যে 26 হচ্ছে ছোট, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে এটা থেকে ছোট। যেহেতু এটা ছোট, তাহলে এবার এটার সাথে এটা তুলনা করব। তো এটা এখানে হচ্ছে 2 আর 15 গুণ, 15 দুগুণে 30, আর এখানে 13 আর 4 গুণ, 4 13 হচ্ছে 52। তো 30 আর 52-র মধ্যে 30 ছোটো, তার মানে এই ভগ্নাংশটা ছোট। অর্থাৎ এই গ নম্বর অপশনে 2/13 হচ্ছে সবগুলো ভগ্নাংশের মধ্যে ছোট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 2 নম্বর প্রশ্ন, যদি Q by P equal 1/4 হয়, তবে P plus Q by P minus Q এর মান কত? দেখুন, এখানে কিউ বাই পি ইকুয়াল হচ্ছে 1/4 দেওয়া আছে। তো আমরা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন পদ্ধতিটা কি দেখুন, তো লব যোগ হর, উপরে লিখবো লব যোগ হর, অর্থাৎ কিউ প্লাস পি, আর নিচে লব মাইনাস হর, মানে কিউ মাইনাস পি ইকুয়াল, তো 1 প্লাস 4 হবে, 1 প্লাস 4, আর নিচে হবে কি 1 মাইনাস 4 ইকুয়াল, বা দেখুন এখানে কিউ প্লাস পিকে পি প্লাস কিউ লিখতে পারি আমরা, আর এখানে মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে পি মাইনাস কিউ হবে, পিটা আগে চলে আসবে এবং কিউটা পরে যাবে, ইকুয়াল 1 আর 4 হচ্ছে 5, আর 1 থেকে 4 বিয়োগ করলে -2। তো এই দুই পাশ থেকে -2গুলো ক্যান্সেল, অতএব P plus Q by P minus Q equal হচ্ছে 5/2। তাহলে আমাদের চাইছে P plus Q by P minus Q, এটার মান চাইছে, তো এটার মান হচ্ছে 5/2। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে, সরি এখানে 1 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 3 হবে, 1 থেকে 4 বিয়োগ করলে -3, তাহলে অ্যান্সার হবে 5/3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 3 নম্বর প্রশ্ন, রহিম, করিম ও গাজী তিনজনে একটি কাজ করতে পারে যথাক্রমে 15, 6 এবং 10 দিনে, তারা একত্রে 3 দিনে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? দেখুন এখানে রহিম 15 দিনে করা একটি কাজ, রহিম 15 দিনে করে একটি কাজ, অতএব রহিম একদিনে করে, তাহলে উপরে 1 নিচে 15, এত অংশ কাজ। এবার করিম, করিম 6 দিনে করে একটি কাজ, করিম 6 দিনে করে একটি কাজ, অতএব করিম একদিনে করে কি উপরে 1 এবং নিচে 6 চলে আসবে, এত অংশ কাজ। এবার কি গাজী, গাজী কত দিনে? এই 10 দিনে করে একটি কাজ, 10 দিনে করে একটি কাজ, অতএব গাজী একদিনে করে 1/10 এত অংশ। তাহলে তারা একত্রে একদিনে করে কত অংশ কাজ? তাহলে এটা এটা যোগ হবে, তারা একত্রে একদিনে করে, একদিনে করে কী হবে? তাহলে এটা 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 যোগ, 15-র 1 যোগ হচ্ছে 6-এর 1 যোগ হচ্ছে 10-এর 1, এত অংশ সমান। তো 15 6 আর 10-এর লসাগু হবে 30, 15 দ্বারা 30কে ভাগ করে 2, 2 আর 1 গুণ, তাহলে 2 একে 2, হর দিয়ে লসাগুকে ভাগ করব, অর্থাৎ 15 দিয়ে 30কে ভাগ করলাম 2 হলো, 2 দ্বারা লবকে গুণ, তাহলে 2 একে 2 যোগ 6 দ্বারা 30কে ভাগ করলে 5, তাহলে 5 একে 5 যোগ 10 দ্বারা 30কে ভাগ করলে হচ্ছে 3, 3 একে 3, তাহলে 2 আর 5-এ হচ্ছে 7, 7 আর 3-এ 10, আর নিচে 30, তাই কাটাকাটিগুলো 10 একে 10, 3 10-এ 30, অর্থাৎ 3-এর 1 এত অংশ। তাহলে এত অংশ কাজ করে একদিনে, তারা এত অংশ কাজ করে একদিনে। এখানে বলছে তারা কাজটি কতদিনে শেষ করতে পারবে? তো তারা একত্রে 3-এর 1 অংশ কাজ করে একদিনে, অতএব তারা এক বা সম্পূর্ণ অংশ কাজ, যেটা বলুন না কেন, কাজ করে, তখন 3 দ্বারা 1কে গুণ হবে এবং একটা নিচে চলে আসবে, তাহলে 3 একে 3 এত দিনে, তার মানে 3 দিনে। এই 3 একে 3 এবং এক নিচে আসলে ওই 1 আর 1 কাটা যাবে, তাহলে 3 দিনে হবে এই প্রশ্নের অ্যান্সার। কিন্তু অপশনের সঠিক অ্যান্সার নাই, তাহলে সঠিক অ্যান্সার হবে 3 দিন। 4 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল ওই সংখ্যাটি উহা কত? তো মনে করি যে এক্সের 40%-এর সাথে যোগ করতে হবে 42, 42 যোগ করলে ওই সংখ্যাটি অর্থাৎ এক্সই হবে, মানে এক্সের 40%-এর সাথে যদি 42 যোগ করা হয়, এই যে প্লাস 42 যোগ করলে ওই সংখ্যাটি হবে অর্থাৎ এক্স হবে। এখন এটাকে আমরা সমাধান করব, তাহলে এক্স ইন্টু 40%, 40% অর্থ হচ্ছে উপরে 40 আর নিচে 100 যোগ হচ্ছে 42 ইকুয়াল এক্স। তো 0 0 কাটা, 2 দ্বারা কাটলে হচ্ছে 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10, তাহলে এক্স আর 2 গুণ করলে 2 এক্স আর নিচে 5 যোগ হচ্ছে 42 সমান এক্স, বা এখানে 5 লসাগু হবে, তাহলে 2 এক্স যোগ 5 দ্বারা 42কে গুণ করলে হচ্ছে 5 গুণে 10-এর 0 হাতে 1, 5 4 20 আর 1 21, 210 ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে 5 এটা আর গুণন হবে 5x হবে, ইকুয়াল এটা নিচে একটা 1 হবে, মানে মনে মনে ধরে নিতে হবে। তাহলে এটার সাথে এটা গুণ মানে আর গুণন, তো 1 দ্বারা এটাকে গুণ করলে ওইটাই হবে 2x যোগ 210, 5x 2x এই পাশে আসে মাইনাস সমান হচ্ছে 210, বা 5টা এক্স 2টা এক্স বিয়োগ করলে 3টা এক্স সমান 210। তাহলে অতএব এক্স ইকুয়াল কত হবে? তাহলে 3 দ্বারা ভাগ হবে, কারণ এখানে গুণ আছে, এক্সের সাথে 3 গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে। তাহলে 3 দ্বারা 210কে ভাগ করলে হবে 70, তাহলে এক্সের মান পেলাম আমরা 70, তাহলে সংখ্যাটি হবে 70। সেম প্রশ্ন 5 নম্বর, কোন সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে ফলাফল 60 হবে, তবে সংখ্যাটি কত? তো সংখ্যাটি এক্স ধরে নেবো এক্স, তো এক্সের 60% মানে এক্সের 60% লিখলাম থেকে 60 বিয়োগ, তাহলে মাইনাস হচ্ছে 60 ইকুয়াল কি ফলাফল হবে 60, অর্থাৎ ইকুয়াল 60। এখন এখান থেকে এক্সের মান বাই করবো, তাহলে এক্স ইন্টু 60% অর্থ উপরে 60 আর পার্সেন্টের জন্য নিচে 100 চলে আসবে, বিয়োগ হচ্ছে 60 ইকুয়াল হচ্ছে 60। 0 আর 0 কাটা, 2 দ্বারা কাটলে 3 গুণে 6 আর 5 গুণে 10 হয়, তাহলে উপরে এক্স আর 3 গুণ করে 3x আর নিচে 5 ইকুয়াল এই 60 আর এই 60 এই পাশে আসে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে এই পাশে আসে প্লাস, 3x by 5 সমান 60 আর 60 120, তাহলে 3x সমান কি 5 আর 120 গুণ হবে, বা এক্স ইকুয়াল কি 3 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে 5 গুণ 120 আর নিচে 3, 3 দ্বারা 120কে ভাগ করলে হবে 4, তাহলে 4 5 20, সরি 3 দ্বারা 120কে ভাগ করলে 40, তাহলে 5 আর 40 গুণ করলে 200। তাহলে সংখ্যাটি ধরেছিলাম আমরা এক্স, তাহলে এক্সের মান 200, অর্থাৎ সংখ্যাটি হবে 200। 6 নম্বর প্রশ্ন, log 2 1/32 এর মান কত? তো দেখুন log 2 1/32 এটা মান হচ্ছে 1/2 পাওয়ার 5, 2 এর উপর যদি 5 দিই তাহলে 32 হবে। তো এটা কেন ভাঙালাম 2 পাওয়ার 5 দিয়ে, যে এখানে যে 2 আছে ওই জন্য এখানে 2 নিয়ে আসতে হবে, ওই জন্য 2 পাওয়ার 5 হবে, যে এখানে যেহেতু 32 আছে, মানে 5টা 2 গুণ করলে 32 হয়, ইকুয়াল লগ 2 আর এটা 2 লিখবো, আর এই 1/2 পাওয়ার 5 ইকুয়াল হচ্ছে 2 পাওয়ার মাইনাস 5। এটা সূচকের নিয়ম যে 1/2 পাওয়ার 5 সমান কি 2 পাওয়ার মাইনাস 5 হবে। এটা নিয়ম হলো যে মাইনাসের জন্য উপরে 1 আর নিচে 2 পাওয়ার 5 চলে আসলো, তাহলে মাইনাস 5টা সামনে চলে আসবে, লগের ক্ষেত্রে পাওয়ারটা সামনে সহগ হয়ে যায়, তাহলে মাইনাস 5 হবে আর লগ 2 আর এই 2 থাকবে, তাহলে মাইনাস 5 আর এই অংশটার জন্য 1 হবে, কারণ লগ এ যদি মিলে যায়, মানে লগ এ যদি কখনো মিলে যায় সেটা 1 হয়, তাহলে মাইনাস 5 ইন্টু কি 1, তো মাইনাস 5 আর 1 গুণ করলে মাইনাস 5, 5 একে 5 হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 7 নম্বর প্রশ্ন, একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হয়, তবে রম্বসের ক্ষেত্রফল কত? তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, এটা হলো রম্বসের ক্ষেত্রফল। তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয় একটা 4 সেন্টিমিটার একটা 6 সেন্টিমিটার, তাহলে 4 গুণ 6, তাহলে 2 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 2, 2 দুগুণে 4 হয়, তাহলে ক্ষেত্রফলটা আসবে 6 দুগুণে 12, 2 আর 6 গুণ করলে 12, মানে 12 বর্গ সেন্টিমিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 8 নম্বর প্রশ্ন, 4x² - 16 এবং এত এর গসাগু কত? তো দেখুন প্রথম রাশি কি দেওয়া আছে আমাদের, প্রথম রাশি হচ্ছে 4x² - 16। তাহলে এখানে 2x লিখে যদি হোল স্কোয়ার দিই তাহলে 2 এর স্কোয়ার 4 এক্স স্কোয়ার হবে, মাইনাস 4 এর উপর স্কোয়ার 16, অর্থাৎ এখানে a square minus b square সূত্র বানানো হলো। তাহলে a square minus b square সূত্র হলো a plus b into minus b, a plus b into a minus b, এটা সূত্র। এ বলতে 2x plus b, b হচ্ছে 4, এবার এ মাইনাস বি, এ হচ্ছে 2x minus B হচ্ছে 4। এবার দ্বিতীয় রাশি নিব, দ্বিতীয় রাশি হচ্ছে 6x² plus 24x plus হচ্ছে 24। এই দুটা থেকে আমরা সবগুলা থেকে 2 কমন নিব, 2 কমন নিলে হচ্ছে 3x² plus হচ্ছে 3 দ্বারা 24কে করলে 3 8 24, মানে 8x plus 2 দ্বারা 12 24কে ভাগ করলে হবে 12 দুগুণে 24, 12। সরি, এখান থেকে আমরা 6 কমন নিতে পারি। 6 কমন নিলে কী থাকবে, এক্স স্কোয়ার থাকবে শুধু, মানে 6 কমন নিয়েছি তাহলে এক্স স্কোয়ার, এবং 2 দ্বারা 6 দ্বারা 24কে ভাগ করলে হচ্ছে 4 হবে, 4 6 24, এবং এখানে হবে 4, 4 6 24। তাহলে 6 এখানে মিডল টার্ম করতে হবে, মানে সূত্র বানাবো a square plus 2ab plus b square. A বলতে এক্স স্কোয়ার, এ বলতে এক্স আর বি বলতে 2, তাহলে দেখুন এক্স স্কোয়ার মিলে গেলো 2 দুগুণে 4 মানে 4x plus হচ্ছে 2 এ স্কোয়ার 4 মানে এটা 4, তাহলে 6, এখানে x square a square plus 2ab plus b square, a plus b whole square, a বলতে এক্স বি বলতে 2, তাহলে a plus b whole square. এবং এখানে দেখুন যে 2 কমন নেওয়া যায়, এখান থেকেও 2 কমন নেওয়া যায়, এখান থেকেও 2 কমন নেওয়া যায়, তাহলে 2 দুগুণে 4 মানে 4 হয়ে যাবে। দুই জায়গা থেকে 2 কমন নিলে 2 আর 2 4 হয়ে যাবে, তাহলে এখানে এক্স প্লাস 2 হবে আর এখানে এক্স মাইনাস 2 হবে। 4 আর 6 গসাগু হবে 2, মানে 2 সব জায়গাতেই আছে, দেখুন একটা দুইটাতে তিনটাতে আছে। আর এখানে এক্স প্লাস 2, এখানে এক্স মাইনাস 2, এখানে এক্স প্লাস 2, দেখুন এখানে এক্স প্লাস 2 হোল স্কোয়ার, এখানে এক্স প্লাস 2, তাহলে ছোটোটা নিতে হয় গসাগুর ক্ষেত্রে, তাহলে এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2 হচ্ছে এই জায়গায় আছে, এই জায়গায় কিন্তু নাই এগুলাতে, এবং এখানে এক্স মাইনাস 2 আছে, যেহেতু এখানে নাই তার মানে এটা হবে না, তাহলে 2 ইন্টু এক্স প্লাস 2 হবে গসাগু। আবার দেখুন 4 আর 6-এর গসাগু হলো 2, আর এক্স প্লাস 2 এখানে আছে এখানেও আছে, তাহলে এক্স প্লাস 2 নিব, হোল স্কোয়ার এখানে আছে যদিও, তো এই দুইটা নেওয়া যাবে না, গসাগুর ক্ষেত্রে ছোটোটাই নিতে হবে। আর এক্স মাইনাস 2 যেহেতু এখানে আছে এবং এখানে নাই, তার মানে এটা হবে না, তার মানে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। 9 নম্বর প্রশ্ন, এক্স কিউব মাইনাস এক্স স্কোয়ারকে এক্স মাইনাস 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তো এক্স মাইনাস 2 দ্বারা যেহেতু এটাকে ভাগ করলে ভাগশেষ বের করতে বলা হয়েছে, তাহলে ভাগশেষটা হবে ফাংশন অফ 2, ফাংশন অফ টু মানে এই যে মাইনাস টু যে আছে, মাইনাস টুর পরিবর্তে যদি এখানে প্লাস টু বসাই, এই মাইনাস টু যে আছে ওই জন্য এখানে প্লাস টু বসাবো, এবং এখানে প্লাস টু বসালে যে মানটা হবে সেটা হবে ভাগশেষ। এটা হলো একটা ভাগশেষ উপপাদ্য, এটা হায়ার ম্যাথে আছে, ইন্টার এসএসসির হায়ার ম্যাথে আছে। তাহলে ফাংশন অফ টু ইকুয়াল কত আসবে? তো এখানে এক্সের জায়গায় টু বসাবো, তার মানে টু কিউব হবে, মাইনাস এখানে এক্সের জায়গায় টু বসাবো। তাহলে দেখুন টু এর উপর কিউব দিলে হচ্ছে এইট, মাইনাস টু এর উপর জিরো ফোর, তাহলে 8 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 4, তাহলে ভাগশেষ হলো 4। এখানে যদি প্লাস টু থাকতো তাহলে আমরা এখানে মাইনাস টু বসাইতাম, মানে এখানে মাইনাস টু বসাই যেটা আসতো সেটা থাকতো ভাগশেষ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 10 নম্বর প্রশ্ন, যদি a square plus one by a square equal 51 হয় তবে a minus one by a এর মান কত? এই প্রশ্নটি খুব সহজ। দেখুন দেওয়া আছে কি a square plus one by a square equal হচ্ছে 51। তো এখানে a square plus b square দুইটা সূত্র আছে, আমরা মাইনাসেরটা ফেলবো কারণ যেহেতু মাইনাসের মান বের করতে বলা হয়েছে। তাহলে a square plus b square সূত্র হবে a minus b whole square plus two a b, এটা সূত্র ফেলবো, ইকুয়াল 51, এটা এটা কাটা যাবে। তাহলে a minus one by a equal কী হবে 51, আর প্লাস টু এ পাশে আসে মাইনাস টু, এটা হোল স্কোয়ার আছে। তাহলে a minus one by a whole square equal 51 থেকে টু বিয়োগ করলে হচ্ছে 49। তাহলে অতএব a minus one by a equal কি স্কোয়ারটা এ পাশে আসে প্লাস মাইনাস হবে এবং রুট হবে 49। তো প্লাস মাইনাস 49কে রুট করলে হচ্ছে 7 হবে, 7 7 49 হয় আমরা জানি। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে প্লাস মাইনাস 7। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 11 নম্বর প্রশ্ন, 3x minus 7y plus 10 equal 0 এবং y minus 2x minus 3 equal 0 এর সমাধান কত? তো দেখুন এখানে আমরা সরাসরি লিখব যে 3x minus 7y equal plus 10 এই পাশে এসে মাইনাস হবে, আমরা এই পাশে নিয়ে আসলাম সরাসরি। আর এখানেও মাইনাস টু এক্স লিখবো আগে, মাইনাস টু এক্স প্লাস Y লিখবো ইকুয়াল কী লিখবো, এই মাইনাস থ্রি এই পাশে এসে প্লাস থ্রি হয়ে যাবে। এটা 2 নং সমীকরণ। দেখুন এই 2 নং সমীকরণকে যদি আমরা 7 দ্বারা গুণ করি তাহলে মাইনাস সেভেন ওয়াই আর প্লাস সেভেন ওয়াই কাটা যাবে, মানে এটার সাথে এটা মিলে যাবে। তাহলে এক লিখবো আগে, অর্থাৎ 3x minus 7y equal হচ্ছে মাইনাস 10, আর এটাকে গুণ করবো 2 নং সমীকরণকে 7 দ্বারা, তা মাইনাস 7 আর 2 গুণ করলে 14 হবে x plus 7y equal 3 7 21। তাহলে দেখুন মাইনাস সেভেন ওয়াই প্লাস 7y কাটা যাবে এবং 3 থেকে 14 বিয়োগ করলে মাইনাস 11 হবে, কারণ বড়টার সামনে মাইনাস আছে। এক্স মানে 3 থেকে 14টা এক্স, তিনটা এক্স থেকে 14টা এক্স বিয়োগ করলে মাইনাস 11টা এক্স, এবং 21 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 11। তে দেখুন বা এক্স ইকুয়াল কি উপরে প্লাস 11 এবং মাইনাস 11 এই পাশে এসে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, মানে এক্সের সাথে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে। তাহলে 11 দ্বারা 11কে ভাগ করলে 1 হবে, তাহলে অতএব এক্স ইকুয়াল কত 1, মানে -1। তাহলে এক্সের মান পাবে -1। এই -1 যদি আমরা এখানে বসাই 2 নং সমীকরণে, তাহলে আমরা ওয়াইয়ের মানটা পাবো। তাহলে -2 আছে, -2 ইন্টু এক্স, এক্সের জায়গায় আবার -1 প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ইকুয়াল 3 3। তো মাইনাস মাইনাস প্লাস প্লাস 2, তাহলে ওয়াই ইকুয়াল কি 3, তাহলে -1 মাইনাস আর মাইনাস প্লাস প্লাস 2 এই পাশে আসে -2 হয়ে যাবে। দেখুন -1 -2 আর -1 গুণ করলে হচ্ছে +2 হয়, +2 এই পাশে আসে মাইনাস হয়ে গেল, অতএব ওয়াই ইকুয়াল 3 থেকে 2 বিয়োগ করলে 1। তাহলে এক্সের মান পেলাম হচ্ছে -1 এবং ওয়াইয়ের মান পেলাম 1। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে -1 কোথায় আছে দেখুন, এই যে এক্স ইকুয়াল -1 এখানেও আছে, এখানেও আছে। তারপরে ওয়াইয়ের মানটা কি এখানে +1, তো এখানে +1 আছে কিন্তু এখানে -1 আছে। তাহলে ঘ নম্বরই হবে এই প্রশ্নের সঠিক আনসার। 12 নম্বর প্রশ্ন, যদি এ প্লাস বি সমান 2, এ বি সমান 1 হয়, তবে এ বি এর মান যথাক্রমে। দেখুন দেওয়া আছে এ প্লাস বি সমান 2 আর এ বি সমান 1, তাহলে আমরা এ মাইনাস বি এর মান বের করবো। তো এ মাইনাস বি এর মান বের করতে গেলে আমাদের A minus B whole square সূত্র ফেলতে হবে। তো A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus 4ab। তো এ প্লাস বি এর মান হচ্ছে 2, তারপরে square minus 4 into A B, A বির মান হচ্ছে 1, এই যে এ বির মান হচ্ছে 1। তাহলে 2 এ বি স্কোয়ার হচ্ছে 4 মাইনাস 4 আর 1 গুণ করলে 4, তাহলে 4 থেকে 4 বিয়োগ করলে 0। অতএব এ মাইনাস বি ইকুয়াল কি, এই রুট স্কোয়ারটা এবার শেষে রুট হবে, তাহলে 0কে রুট করলে 0ই হবে। তো এটা হবে 1 নং সমীকরণ। আর কি দেওয়া আছে, এ প্লাস বি সমান তো 2 দেওয়া আছে, এ প্লাস বি সমান 2, আর 1 নং সমীকরণ এ মাইনাস বি ইকুয়াল কি 0। তো এটা যদি আমরা যোগ করি তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে 2 এ থাকবে, 2 এ ইকুয়াল কি 2 আর 0 যোগ করলে 2 হবে, অতএব এ ইকুয়াল কত আসবে, 2 দ্বারা 2কে ভাগ করলে 1, তার মানে এর মান পেলাম 1। এই এর মান যদি আমরা এই যে এই সমীকরণটাতে বসাই, অর্থাৎ 2 নং সমীকরণে বসাই, তাহলে বি এর মান পাবো। তাহলে এর মান 1 এখানে বসাই দিই, তাহলে 1 প্লাস বি হবে, 1 প্লাস বি ইকুয়াল 2, অতএব বি ইকুয়াল কত আসবে দেখুন, বি এর সাথে 1 প্লাস আছে, তাহলে এটা এর পাশে আসে মাইনাস হবে, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে বি এর মানও 1, অর্থাৎ এর মানও 1, বির মানও 1। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 13 নম্বর প্রশ্ন, 1 square 2 square 3 square plus x স্কোয়ারের মান কত? দেখুন এটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র, তো এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং এটা হচ্ছে বর্গ, এই স্কোয়ার আছে। তাহলে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র আমরা জানি যে n into n plus 1 into n plus n into n plus 1 into 2n plus 1 by 6, অর্থাৎ এইটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। যদি এরকম থাকে 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার, এখানে যদি এক্স স্কোয়ার থাকে তাহলে x into x plus 1 into 2 x plus 1 by 6 হবে। আর যদি এখানে এন থাকে তাহলে n into n plus 1 into 2 n plus 1 by 6। এটা হচ্ছে ধারার অঙ্কের একটা সূত্র।
14 নম্বর প্রশ্ন, ফাংশন অফ এক্স সমান x cube minus 2 x plus 10 হলে ফাংশন অফ জিরো কত? ফাংশন অফ জিরো ইকুয়াল কত? তাহলে ফাংশন অফ জিরো বসাবো, মানে এখানে ফাংশন অফ এক্স ইকুয়াল কত এবং এখানে ফাংশন অফ জিরো মান চাইছে, অতএব ফাংশন অফ জিরো। তাহলে এখানে এক্স জায়গায় জিরো, তাহলে এগুলোতে এক্স জায়গায় জিরো বসাবো, তাহলে 0 cube minus 2 into 0 plus 10। তাহলে জিরোর উপর কিউব দিলে জিরো, মাইনাস টু আর জিরো গুণ করলে তো জিরোই হবে, প্লাস হচ্ছে 10। তাহলে এর জিরো তো কোনো ভ্যালু নাই, তাহলে প্লাস 10ই হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 15 নম্বর প্রশ্ন, x minus 4 whole square plus y plus 3 whole square equal 100, বৃত্তের কেন্দ্রীয় স্থানাঙ্ক কত? তো দেখুন, এটা বৃত্তের আদর্শ সমীকরণের মতো বানাবো। X minus 4 whole square plus y plus 3 whole square equal হচ্ছে 100, এটা দেওয়া আছে। তো বৃত্তের সমীকরণ আমাদের কিন্তু এখানে মাইনাস আছে, মানে বৃত্তের যে মূল সমীকরণটা এটা থেকে আছে মাইনাস আছে। তাহলে আমরা এক্স মাইনাস দিব, প্লাস 4 দিব এখানে, এবং প্লাস মাইনাসে মাইনাস হবে, হোল স্কোয়ার প্লাস ওয়াই দিব, সূত্রে মাইনাস দিব, এবং এখান থেকে মাইনাস 3 নিয়ে আসতে হবে, কারণ মাইনাস মাইনাসে কি প্লাস, তারপর হোল স্কোয়ার এবং ইকুয়াল হচ্ছে 100, 100 আছে, তার মানে 10-এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে এটা 100 হবে। তাহলে x minus a whole square plus y minus b whole square equal r square, এটা হচ্ছে বৃত্তের আদর্শ সমীকরণ। দেখুন, বৃত্তের কেন্দ্র যদি এ বি এবং ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আদর্শ সমীকরণ হলো এ মাইনাস এ। তাহলে যদি কেন্দ্রের স্থানাঙ্ক এ বি এবং ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের আদর্শ সমীকরণ হলো x minus a whole square plus y minus b whole square equal equal r square. তাহলে এটা হবে বৃত্তের আদর্শ সমীকরণ। তো এখানে এক্স মাইনাস এ, এটা এ আর বি কি? এ আর বি হচ্ছে কেন্দ্র স্থানাঙ্ক। তাহলে কেন্দ্র স্থানাঙ্ক আমাদের চাইছে, তাহলে কেন্দ্র স্থানাঙ্ক কি? +4 আর -3, অর্থাৎ 4 -3 হবে কেন্দ্রের স্থানাঙ্ক। আর ব্যাসার্ধ কত? 10। আমাদের চাইছে কেন্দ্রীয় স্থানাঙ্ক, তাহলে কেন্দ্রীয় স্থানাঙ্ক হবে 4 -3। তাহলে ক্ষয় হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 16 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 48, তাদের গুণফল 432, বড় সংখ্যাটি কত? তো দেখুন, আমরা এটি এবি নিয়েও করতে পারি বা সরাসরি পাটিগণিতের নিয়ম অনুসারেও করতে পারি। যেহেতু দুইটার যোগফল 48 এবং গুণফল 432, তাহলে দেখতে হবে যে কত কত গুণ করলে 432 হয়। তাহলে 432-এর আমরা গুণনীয়ক বাইর করবো। 432 প্রথমে দুইবার দিব, তাহলে 2 হবে, 2 দুগুণে 4, 2 একে 2 থাকবে 1, 12, 6 দুগুণে 12। আবার দুইবার যাবে, তাহলে 8, 10 দুগুণে 20 আর 8 দুগুণে 16, 108। আবার দুইবার দিব, তাহলে 5 দুগুণে 10 আর 4 দুগুণে 8। আবার দুইবার দিব, এবার তিনবার যাবে, 3 18 54 হয়। দেখুন এতটুকু করলেই হবে। এই যে 2 আর 18 যদি গুণ করি তাহলে 36 হয়, তাহলে 36 আর এখানে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 36 আর 12, তাহলে 36 আর 12 গুণ করলে 432 হয় এবং 36 আর 12 যোগ করলে হচ্ছে 48 হয়। দেখুন 36 আর 12 যদি গুণ করি তাহলে 6 দুগুণে 12, 2 হাতে 1, 3 দুগুণে 6 1 7, 72 হবে, 1 ঘর কাটা, 36 1 36, তাহলে 2 7 6 13, 3 হাতে 1, 1 3 4, 432 হয়ে যাচ্ছে। তাহলে 36 আর 12, তাহলে বড় সংখ্যাটি চাইছে, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে 36। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ক। এটা কিন্তু এ ধরেও করা যাবে।
তো আপনারা চেষ্টা করবেন এই ভিতরে। 17 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজাকৃতি মাঠের বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে 20 মিটার, 21 মিটার এবং 29 মিটার হলে এর ক্ষেত্রফল কত? তো যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ, তাহলে এটা অর্ধ পরিসীমাটা বের করে নিতে হবে আগে। তাই আমরা জানি অর্ধ পরিসীমা এস ইকুয়াল কি বাহুগুলোর যোগফল বাই 2। অর্ধ পরিসীমার এস, অর্ধ পরিসীমার সূত্র হলো এস ইকুয়াল কি বাহুগুলোর যোগফল বাই 2, মানে হচ্ছে 20 যোগ 21 যোগ হচ্ছে 29 ভাগ 2। তো এখানে আমরা এস এর মান পাবো, তো 20 3 20 60 এবং এখানে 9 কে 10, তাহলে 70, 70 বাই 2 অর্থাৎ হচ্ছে 35 হলো এই অর্ধ পরিসীমা। এখন হচ্ছে এর ক্ষেত্রফল, তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সূত্র জানি কি root over S into S minus A into S minus B into S minus C, এটা সূত্র। তাই রুট এস, এস এর মান কত আমরা জানি যে এস এর মান হচ্ছে অর্ধ পরিসীমা, এই যে 35, আর এখানে 35 মাইনাস এ আছে, এর মান কত, প্রথমটা এ ধরবো 20, তারপর হচ্ছে 35 মাইনাস বি, বি এর মান হচ্ছে 21, পরেরটা হচ্ছে বি এর মান, এবং 35 মাইনাস সি, সি এর মান হচ্ছে 29। তাহলে এখানে 35, এখানে 35 থেকে 20 বিয়োগ করলে হচ্ছে 15, আর এখানে 35 থেকে 21 বিয়োগ করলে হচ্ছে 14, এখানে 35 থেকে 29 বিয়োগ করলে হচ্ছে 6। দেখুন এখানে গুণ করবো 35, 5 7 35 হয়, 5 গুণ 7 35, 15 3 গুণ 5, 3 5 15 হয়, 14কে 7 গুণ 14 এভাবে লিখতে পারি, 7 গুণ 14 এবং 6কে 3 গুণে 6, 2 গুণ 3 এভাবে লিখতে পারি। তাহলে এখন এটাকে রুট করলে বর্গমূল করলে কত হবে সেটা সহজ বুদ্ধি হচ্ছে। দেখুন দুইটা 5 আছে, তাই দুইটা 5 থেকে একটা 5 নিব, তবে রুটটা উঠে যাবে কিন্তু। দুইটা 5 থেকে একটা 5, তারপরে হচ্ছে 7 আছে দুইটা, তাহলে দুইটা 7 থেকে একটা 7 নিব, তার সাথে গুণ হবে 3 আছে দুইটা, তাহলে দুইটা 3 থেকে একটা 3, এবং 2 আছে দুইটা, তাহলে দুইটা 2 থেকে একটা 2, তাহলে এটাই হবে বর্গমূল। নাহলে কিন্তু আপনাদের গুণ করে বর্গমূল বের করা অনেক কঠিন হয়ে যাবে। এটা শর্টকাট সিস্টেম এবং একটা সহজ সিস্টেম, যে জোড়া জোড়া থেকে একটা করে নিয়ে নিলাম। তাহলে 5 সাথে 35 আর এখানে 3 দুগুণে 6, তাহলে 35 আর 6 গুণ করলে কত হবে সেটা দেখতে হবে। এই যে 35 আর 6 গুণ করবো, তাহলে 5 6 30 0 3, 3, 3 6 18 3 21, 210, 210, তাহলে 210 মিটার স্কোয়ার হবে এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ ক্ষেত্রফল হবে 210 বর্গমিটার। তাহলে অ্যান্সার ক। 18 নম্বর প্রশ্ন, যদি 64 power 2/3 plus 625 power half equal 3K হয় তবে কে এর মান কত? দেখুন এটা আমরা সরাসরি ভাঙাই দেবো, 64, 64 4-এর উপর যদি আমরা কিউব দিই তাহলে 64 হবে এবং পাওয়ার আছে 2/3, এখানে 25-এর উপর যদি স্কোয়ার দিই তাহলে 625 হয় এবং সেম ব্র্যাকেট দিয়ে আমরা এই হাফ লিখব, ইকুয়াল হচ্ছে 3K। তাহলে এই কিউব আর এই 3 কাটা, মানে এটার সাথে এটা কাটা যাবে, এটা নিচের এবং এটা উপরে গুণ হবে, তো এই জন্য এটা এটা কাটা, তাহলে 4 স্কোয়ার অর্থাৎ 16 হবে, প্লাস এটা দ্বারা এটা কাটা যাবে, তাহলে 25 পাওয়ার 1 অর্থাৎ 25 হবে, ইকুয়াল হচ্ছে 3K, বা 3K সমান 16 আর 25 যোগ করলে হচ্ছে 41।
বা কে সমান কী হবে তাহলে উপরে 41 এবং 3 কি নিচে চলে আসবে। তাহলে 3 দ্বারা এখন 41কে ভাগ করবো, 3 দ্বারা 41কে ভাগ করলে হচ্ছে 3 একে 3, 4 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 1, এই 1 নামবে, আবার 3 ত্রিকে 9, 11 থেকে 9 বিয়োগ করলে 2, অর্থাৎ এই 2টা চলে যাবে উপরে এবং এই 3টা চলে আসবে নিচে। 13 সমস্ত 3-এর 2 হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এটা অ্যান্সার হচ্ছে ঘ। 19 নম্বর প্রশ্ন, যদি দুটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে 20 এবং 96 হয় তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক অর্থাৎ রেসিপ্রোকালস যোগফল কত হবে? তাহলে দুটি সংখ্যার যোগফল, তাহলে সংখ্যাটা দুটা আমরা ধরে নিই এ আর একটা ধরে নিব বি, তাহলে যোগফল মানে এ প্লাস বি সমান কত 20, আর গুণফল, এই যে গুণফলটা পরে বলছে গুণফল হচ্ছে 96, তার মানে এ বি ইকুয়াল কত হবে তাহলে 96। তাহলে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল, ব্যস্তানুপাতিক মানে এ আর বি যে ধরলাম, তাহলে এর ব্যস্তানুপাতিক হচ্ছে 1/a এবং বি এর ব্যস্তানুপাতিক হচ্ছে 1/b। তাহলে ব্যস্তানুপাতিক যোগফল চাইছে, মানে A 1/a plus 1/b equal কত সেটা বের করতে হবে। তাহলে এ বি লসাগু করবো, তো এ আর বি এর লসাগু এ বি, তাহলে এ দ্বারা এটা কাটা, তাহলে বি থাকবে, বি প্লাস কি বি এবার কাটা, তাহলে থাকবে এ, এ আর ওয়ান এ, তাহলে উপরে থাকবে এ প্লাস বি আর নিচে এ বি। তো দেখুন এই মানটা আমরা এদিকে বসাই, তো এ প্লাস বি এর মান কত আমাদের দেওয়া আছে 20, আর নিচে এ বি, এ বির মান হচ্ছে 96। এখন আমরা কাটাকাটি করব, যে 4 দ্বারা কাটতে পারি, তাহলে 4 দ্বারা 20 কে করলে 4 5 20 এবং 4 দ্বারা 96 কে করলে হচ্ছে 4 24-এ 96, অর্থাৎ 5/24 হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। আজকে লাস্ট প্রশ্ন, যে 20 নম্বর, 0 1 2 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? একদম সহজ প্রশ্ন। তাহলে এই সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কত? 3 2 1 0। তাহলে বৃহত্তম সংখ্যা হবে 3 2 3 2 1 0। এবং এই সংখ্যাগুলো, এই অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 0 তো আগে দেওয়া যাবে না, তাহলে আমরা 1 দেবো আগে, 1 0 2 3, 1 0 2 3, তারপর বিয়োগ করবো আমরা, বিয়োগ করে যেটা আসবে সেটাই হবে বিয়োগফল। তাহলে 10 থেকে 3 বিয়োগ করে, 10 থেকে 3 বিয়োগ করলে 7, হাতে বাকি 1 3 হবে। 11 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 8, হাতে বাকি 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে বাকি নাই, 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে 2 1 8 7, 2187 হলো এই প্রশ্নের অ্যান্সার। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।